একটা শহর যেখানে অদৃশ্য ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে একটা খুনি। তার টার্গেট শুধু স্কুল পড়ুয়া। আর খুনি রেখে যাচ্ছে এমন কিছু ক্লু যা এক একটা মৃত্যুকে করে তুলছে আরও ভয়াবহ। আজকের মুভি Ratsasan একটি রক্তচক্ষু সাসপেন্স থ্রিলারে ভরা সাউথ ইন্ডিয়ান মাস্টারপিস, যা আপনি একবার শুরু করলে চোখ ফেরাতে পারবেন না। আমাদের গল্প শুরু হয় অরুণ নামে এক যুবকের মাধ্যমে। সে একজন হরর মুভি নির্মাতা হতে চায়, কিন্তু ভাগ্য আর পরিবার তাকে পুলিশের চাকরিতে ঠেলে দেয়। অরুণ তার বাবার মৃত্যুর পর পুলিশের চাকরিতে যোগ দেয়, কিন্তু সিনেমার গল্প লেখার অভ্যাস তার থেকে যায়। ঠিক তখনই শহরে শুরু হয় একের পর এক বাচ্চা মেয়ে খুন। প্রতিটি খুনের ধরনই একই, গলা কাটা, মুখ বিকৃত, কিন্তু খুনি কোথাও নেই। অরুণ সন্দেহ করে এটা কোনো সাইকো কিলারের কাজ। তদন্ত শুরু করে সে খেয়াল করে প্রতিটি মেয়ের একটা নির্দিষ্ট প্রোফাইল আছে, হয়তো সে স্কুল ছাত্রী, নির্দিষ্ট বয়স আর নির্দিষ্ট উচ্চতা। পুলিশ বিভাগ এটাকে গুরুত্ব না দিলেও অরুণ একাই এগোতে থাকে। সে প্রতিটি খুনের পিছনে একটা প্যাটার্ন খুঁজে পায়। এ কি কোনো রিভেঞ্জ নাকি এক প্যাথোলজিক্যাল অসুস্থতা? এক একটা ক্লুর সামনে আসে এক একটা টুইস্ট। এক মেয়ে জানায় তার পিছনে একটি লম্বা লোক পড়েছিল যার মুখ অদ্ভুত। অরুণ খুঁজে বের করে স্কুলের একটি পুরাতন রেকর্ড, যেখানে ছিল এক ছাত্র যার জন্মগত মুখ বিকৃত। তাকে স্কুলে সবাই দানব বলতো, সবাই তার ওপর হাসত। এখান থেকেই শুরু হয় খুনির ট্র্যাজেডি। সে সমাজের কাছ থেকে শুধু অপমান পেয়েছে। প্রতিটি খুনের আগে খুনি ভিকটিমকে পর্যবেক্ষণ করত, তাদের স্কুলে অনুসরণ করত, তারপর সুযোগ বুঝে তুলে নিয়ে যেত। অরুণ বুঝতে পারে খুনি শুধু খুন করে না, সে এক ধরনের শাস্তি দিতে চায় সমাজকে, যারা তাকে অপমান করেছিল। এর মধ্যে এক পুলিশ অফিসার এবং একটি বাচ্চা মেয়ে অপহরণ হয়। অরুণের হাতে সময় কম আছে। এক রাতে খুনি আবার ধরা পড়ে সিসিটিভিতে। অরুণ ছুটে যায়। খুনির পরিচয় এক সময়কার স্কুল শিক্ষক বিশাল, যিনি মুখ বিকৃত সেই ছেলেটিকে দত্তক নিয়েছিলেন। সে নিজে নয়, তার ভাই সেই ছেলেটি ক্রিস্টোফার। অবশেষে একটা পরিত্যক্ত ঘরে অরুণ মুখোমুখি হয় খুনির। একটা খুব বিশাল লড়াই, জীবন মৃত্যুর খেলা। তারপর ক্রিস্টোফার ধরা পড়ে এবং তার বিকৃত মানসিকতার প্রমাণ মেলে।
Ratsasan শুধু একটা খুনির গল্প নয়, এটা বলছে কিভাবে সমাজ একটা শিশুকে মনস্টারে পরিণত করে। অপমান, একাকিত্ব, সামাজিক নিষ্ঠুরতা, এইগুলো ক্রিস্টোফারকে খুনি বানিয়েছে। আজকের এক্সপ্লেন যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কখন প্রথম বুঝেছিলেন কে খুনি। আর নতুন ভিডিও মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল প্রদীপের প্রহর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।